হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, পাটিসাপটার ভিডিও, যেটা তোমরা এই পৌষ পার্বণের দিনে অবশ্যই রান্না করেছো, হয়তো সবার বাড়িতেই হয়েছে, কারণ পাটিসাপটা ছাড়া পৌষ পার্বণ তো হয় না। আমাদের পাটিসাপটা প্লাস পুলি পিঠে দুটোই হয়েছিল, কিন্তু আমার তো ভিডিওটা শুধু পাটিসাপটারই করা হয়েছে। তা আমি এখানে 3 কাপ ময়দা আর 2 কাপ সুজি আর 1 কাপ মতন চালের গুঁড়ো নিয়েছিলাম। নিয়ে আমি এটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর রেখে দেওয়ার পর সেটা সেট হতে সময় নিয়েছিল। ওটা যখন আমরা আধ ঘন্টা পর 1 ঘন্টা পর খুলে যখন দেখছিলাম, তখন সেটা আরও একটু দুধ দিতে লাগছিলো। তো দুধ দিয়ে ওটাকে ভালো করে একটা মিশ্রণ ব্যাটার তৈরি করে তো সেটা আমরা সাইড করে রেখে দিলাম। সেই মিশ্রণটাকে আমরা পরে ইউজ করব। তার আগে আমরা বানিয়ে নেব হচ্ছে ওই পুরটা, যেটা আমরা ক্ষীর আর নারকেল দুটো মিশিয়ে করেছিলাম। আমার যতদূর মনে হয় যে শুধু ক্ষীর দিয়ে করাটাই বেটার হয়। আর হ্যাঁ, আমি ব্যাটারের মধ্যে গুড় দিয়েছিলাম, পাটালি গুড়, যেটাকে না দিলে পারে পিঠের তো কোনো মানেই হয় না। তো আপনারা যদি চান তো পিঠে এই ব্যাটারটার মধ্যে গুড় প্লাস চিনি দুটোই দিতে পারেন। তো আমি এবার কড়াইয়ের মধ্যে গুড় দিয়ে দিয়েছিলাম, তারপর একটু দুধ দিয়েছিলাম। দুধ দেওয়ার পর তারপর আমি ক্ষীর দিয়ে দিয়েছিলাম আর নারকেলগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে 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 যখন দেখলাম একদম ক্ষীরটা একদম মিশে গেল, তো তারপর আমি এটাকে নামিয়ে রেখে দিয়েছিলাম। তো নামিয়ে রেখে দেওয়ার পর আমার এই পুরটাও রেডি হয়ে গেল। এবার একটা ফ্রাইং প্যানে আমি হালকা একটু তেল গরম করে নিয়েছিলাম। আমরা বেসিক্যালি এই পিঠেগুলো, পিঠে পাটিসাপটা সব কিছুই আমরা সবাই মা, ঠাকুমা, দিদার থেকেই জানতে পারি। তো আমিও এই রেসিপিটা মায়ের থেকেই জেনেছি আর আমার শাশুড়ি মার থেকে জেনেছি, কারণ আমি বিয়ের পরেই যত রান্না সব শেখা। তো যাই হোক, আমাদের এই রেসিপিগুলো তো মা, শাশুড়ি মা, দিদা, ঠাকুমা এদের থেকেই জানা হয়েছে। তো আমার পুরটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যানে এটা ওই ব্যাটারটাকে দিয়ে আর তার উপর দিয়ে পুর দিয়ে এটা নর্মালি যেরকমভাবে বানানো হয় তো সেইভাবেই বানিয়ে নিয়েছি। সবাই হয়তো বেসিক্যালি জানে পাটিসাপটা কীভাবে বানাতে হয়, তাও আমি একটুখানি শেয়ার করলাম, কারণ আমি পাটিসাপটা এই নিয়ে প্রায় দুবার জাস্ট বানালাম, 2 থেকে 3 বার বানিয়েছি। যারা প্রথমবার পাটিসাপটা ট্রাই করছো তাদেরকে একটাই অনুরোধ, তারা অবশ্যই ননস্টিক ফ্রাইং প্যানে বানানোর চেষ্টা করবে, কারণ ননস্টিক ফ্রাইং প্যানে বানালে পারে পাটিসাপটা গায়ে লেগে থাকার কোনো ব্যাপার থাকে না। আমি এখানে প্রথমবারে পাটিসাপটাটা তেল ছাড়াই বানিয়ে ফেলেছিলাম, মানে একটু তেল ব্রাশ করিনি। অ্যাকচুয়ালি ওই কি বলে বেগুনের পেছনের যে অংশটা থাকে ওই ডাঁটিটা দিয়ে অ্যাকচুয়ালি আগেকার দিনে মা দিদিমা সবাই ওরমভাবেই দিত, তো আমি ওই বেসিক্যালি ওইভাবেই করেছিলাম। তো প্রথম পাটিসাপটাটা দিতেই ভুলে গেছিলাম তেল। তো যাই হোক, লাস্ট টাইম যখন করছিলাম, মানে সেকেন্ড টাইম যখন করছিলাম, তখন আমি তেল দিয়ে করেছিলাম। তেল ছাড়াও উঠে এসেছিলো ভালোভাবে, তেল দিয়ে তো আরও ভালোভাবে উঠে এসেছিলো। আর এখানে পাটিসাপটাটা বেশ খেতে ভালো ছিল, কিন্তু প্রথমবারে আমি যে ক্ষীরের টোটালি ক্ষীর দিয়ে পাটিসাপটা করেছিলাম নারকেল ছাড়া, তো সেই পাটিসাপটা মনে হয় বেশি ভালো হয়েছিল। তা আশা করি তোমাদেরকে একটাই বলবো কথা, যে ক্ষীরের যদি পাটিসাপটা বানাও তাহলে ক্ষীরেরই বানাবে, আর না হলে নারকেলের। আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.